নমস্কার বন্ধুরা, Pupur Rannaghor-এ নতুন পুরনো সব বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাবো কাঁচা আম পুদিনার আইসক্রিম বা raw mango mint popsicle. এটা কিন্তু কোনো রকম ফুড কালার আমি এতে দিইনি, আর খেতে এটা অসাধারণ, এই সময়ের একদম উপযুক্ত। তোমরা বাড়িতে অবশ্যই বানিও, আশা করছি এটা প্রত্যেকের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। নতুন বন্ধুদের অনুরোধ করব আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চলো তাহলে শুরু করে দিই আমার আজকের রেসিপি। আমি এখানে দুটো একটু বড় মাপের কাঁচা আম নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি এই আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। তো খোসা ছাড়িয়ে নিয়ে আমি আবার ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছ আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর আমগুলো একটুখানি আমি টুকরো করে নেব, ভেতরের এটা ফেলে দেব, দিয়ে আমি জলের মধ্যে এগুলোকে একটু দিয়ে দেব। তো কেটে জলের মধ্যে আমি একটুখানি ধুয়ে নিচ্ছি। আসলে এগুলো ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, আমি জাস্ট একটুখানি জলে ধুয়ে নিচ্ছি। এবারে একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, আর এতে আমগুলো দিয়ে আমি আমটাকে একটু সেদ্ধ করে নেব। তো গ্যাস জ্বালিয়ে আমি আমটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি এক মুঠো পুদিনা পাতা, পাতাগুলো ছাড়িয়ে এরকম নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটার একটা পেস্ট তৈরি করে নেব। তো আমটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে, আম সেদ্ধ হতে খুবই কম সময় লাগে, বেশিক্ষণ লাগে না, ততক্ষণে আমি এই পুদিনা পাতার একটা পেস্ট তৈরি করে নেব। তোমরা ইচ্ছে করলে এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েও গুঁড়ো করতে পারো, মানে পেস্ট করতে পারো, অথবা পরেও দিতে পারো। কেউ যদি ঝাল টক পছন্দ করো, ঝাল টক মিষ্টি কাঁচা লঙ্কাও দিতে পারো, তবে আমি ওসব কিছুই দেব না। মিনিট তিন চার পরেই কিন্তু আমি আমগুলো দেখে নেব। আম সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, আমি একটা ছুরি ঢুকিয়ে দেখে নিচ্ছি, একদম নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে আমগুলো একটা পাত্রে তুলে একটু ঠান্ডা করে নেব।
তো আমগুলো আমি একটা প্লেটে তুলে রেখেছিলাম, আমগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি যেটা করব, আমগুলোকে একটা বাটিতে চালনি নিয়ে আমের পাল্পগুলো আমি বের করে নেব। তো আমি হাত লাগাচ্ছি না, আমি এই হাতাটার পেছন দিয়ে এভাবে এটাকে এইভাবে পাল্পগুলো বের করে নিচ্ছি। তো আমি পাল্পগুলো বের করে নিয়ে আবার আসছি। তো দেখো আমের পুরো পাল্পটা আমি বের করে নিয়েছি। এবার আমি হাত লাগালাম, কারণ এই নিচ থেকে এগুলো একটু হাত দিয়ে নিয়ে নিলেই ভালো হয়। আর এগুলো আর কিছু নেই এর মধ্যে, এবার এগুলো আমি ফেলে দেব। আমের পাল্পটা পুরোটা নিয়ে নেওয়ার পর এবার আমি পুদিনার যে পেস্টটা করে রেখেছিলাম তার মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি এটাকেও এর মধ্যে ছেঁকে নেব। আর এই মিক্সির মধ্যে আমি আর একটুখানি জলও দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে পুরোটা নিয়ে নিলাম। নিয়ে আমি ভালো করে এটা ছেঁকে নেব। তো ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি এই ছাঁকনিটার উপর দিয়েই দিয়ে দেব জল। তো দেখো এটা নর্মাল একটা গ্লাস, এটা একটা মাগ, কিন্তু এক গ্লাসের সমান জল, নর্মাল জল আমি নিয়েছি। আর এখান থেকেই কিন্তু আমি অল্প অল্প করে জল দিয়ে এই কাজগুলো করেছি। তো এই জলটা আমি এর মধ্যে দেব, পুরোটা আমি দিচ্ছি না, আগে আমি দেখে নেব এটার ঘনত্ব, কারণ আমি এটা কিন্তু খুব পাতলা করব না। তো আমার কিন্তু পুরো জল লাগলো না, আমি এখানে দেখাচ্ছি হাফ কাপ মতো জল, মানে হাফ গ্লাস, কাঁচের গ্লাসের হাফ গ্লাস জল আমি এতে দিলাম, কারণ আমি এটা খুব পাতলা করতে চাইছি না।
এবার দেব চিনি। তোমরা চিনি গুঁড়ো করা চিনিও দিতে পারো, তো আমি আর খাটলাম না, চিনির গুঁড়ো ঘরে নেইও, ফুরিয়ে গেছে। তো আমি কিন্তু এমনি চিনি এখানে দেখো টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচ টেবিল চামচ চিনি দেব। আর চিনিটা তোমরা তোমাদের মুখের স্বাদে দেবে, তোমরা কতটা মিষ্টি খাবে বা টক মিষ্টি কেমন রাখবে সেটা কিন্তু তোমরা বুঝে দেবে। আর এখানে আমি দিয়ে দেব বিট নুন। আমি এখানে হাফ চা চামচ মতো বিট নুন দিয়ে দিলাম। তো আমি এটাকে ভালো করে গুলিয়ে নেব, একটুখানি রেখে দেব, তাহলেই চিনিটা গুলে যাবে। আর তারপর এটাকে কিন্তু আমি টেস্ট করে দেখে নেব যে নুন চিনি সব ঠিক আছে কিনা, মানে আমার মুখের স্বাদ অনুযায়ী হয়েছে কিনা। এবার যে যেমন স্বাদে খেতে চাইবে সেরকমভাবেই এটাকে করবে। তো একটুখানি চিনিটা গোলার অপেক্ষা করতে হবে। আর ঘনত্বটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু বেশ খানিকটা ঘন রেখেছি আমি, কিন্তু একদম পাতলা করিনি, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। এই দেখো বেশ ঘন করেছি। তো এটা চিনিটা গোলা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। তো চিনিটা দেখো সুন্দরভাবে গলে গিয়েছে। আর এখানে দেখছো একটা কি সুন্দর রং এসছে। তো এখানে কিন্তু এই পুদিনা পাতাটা দেওয়ায় কয়েকটা বেনিফিট দেখো। এক তো কালারটা চলে এলো, ফুড কালার দিতে হয়নি। আমি অবশ্য ফুড কালার দিতাম না, কারণ আমি কোনো খাবার জিনিসে ফুড কালার দিই না, কারণ ওটা আমরাই খাবো আর খাওয়াটা খুবই ক্ষতিকর। আর ফুড কালারটা দেওয়া হয় মানে দেখতে লোকে আকৃষ্ট হবে, রংটা আসবে সুন্দর, সেই জন্য। তবে আমি তার পক্ষপাতী নই, তোমরা ইচ্ছা করলে দিতে পারো ফুড কালার। দেখো এতেই খুব সুন্দর রং চলে এসছে, আর একটা রিফ্রেশিং ব্যাপারও হবে, খেতে সুন্দর লাগবে, গন্ধটাও সুন্দর লাগবে। তো এখন আমি দেখো এখানে আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। আমি সবগুলোতেই এরকম ভরে দেব, সবগুলো মানে যে কটায় হয় আর কি। এটা খেতে অসাধারণ। বাইরে দোকানের আইসক্রিম না কিনে এখন ঘরে যদি এরকম বানিয়ে খাওয়া যায়, আমার মনে হয় সেটাই বেটার। তো সবগুলো মোল্ড হবে না, যেটুকু হবে আমি সেটুকুই করব। তো দেখো আমি মোল্ডগুলো ভরে দিয়েছি, একটা বাকি থাকলো খালি। আর আরেকটা কথা বলছি, এখন আমি এগুলোতে আগে ঢাকাগুলো বন্ধ করে দিচ্ছি।
তোমরা কিন্তু যে কোনো ছোট কাপ বা ছোট্ট গ্লাস যদি থাকে সেসবেও কিন্তু তোমরা আইসক্রিম জমাতে পারবে, কোনো প্রবলেম নেই। আর তাতে করবে কি, তোমরা একটা ফয়েল পেপার দিয়ে ঢাকা মানে মুখটা বন্ধ করে দেবে, আর একটুখানি কেটে দিয়ে তার মধ্যে এরকম একটা চামচ তোমরা ঢুকিয়ে দেবে, বা এরকম কিছু থাকলেও ঢুকিয়ে দিতে পারো। ব্যাস, এটা কিন্তু এখন আমি ডিপ ফ্রিজে কম করে আট ঘন্টার জন্য রেখে দেব। এটা আট ঘন্টা ডিপ ফ্রিজে থাকলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আমি ডিপ ফ্রিজে এখন এটাকে রেখে দেবো, আর তারপর তোমাদের আমি এটা বের করে দেখাবো। এবারে একটা বড় বাটিতে বেশ অনেকখানি আমি নর্মাল জল নিয়ে নিয়েছি, মানে রুম টেম্পারেচারে থাকা জল আমি নিয়ে নিয়েছি। আর এবারে এই আইসক্রিম মোল্ডটা আমি জলের মধ্যে কয়েক সেকেন্ড একটু ডুবিয়ে রাখবো। কয়েক সেকেন্ড ডুবিয়ে রাখার পর এটাকে আস্তে আস্তে ওই ঢাকাগুলো ঘুরিয়ে দেব। ঘোরাতে ঘোরাতে একটুখানি আলগা হয়ে আসবে, আর তারপর আস্তে আস্তে এর থেকে কিন্তু এগুলো ছেড়ে বেরিয়ে আসবে। আর প্লেটে কিন্তু দেখো আমি বরফ নিয়ে নিয়েছি, কারণ আইসক্রিমগুলো বের করার পর ভীষণ তাড়াতাড়ি গলে যাবে, যেহেতু এখন মারাত্মক গরম, মানে বের করে খুব বেশিক্ষণ রাখাও যাচ্ছে না। তো কিছু বরফ নিয়ে নিয়েছি, এর ওপর আমি আইসক্রিমগুলো রাখবো, কারণ আমাকে তো আবার থাম্বনেলের জন্য ছবিও তুলতে হবে। তো যাই হোক, এবার দেখো আস্তে আস্তে কয়েক সেকেন্ড রাখার পর আমি আইসক্রিমগুলো বের করে নিচ্ছি।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।